বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Helping page on e-monitoring Facebook পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস,এম,সেরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সেরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়রা, খুলনা এবং editor helping page on e-monitoring Facebook page. প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রণীত গণিত বিষয়ের টুলসের মাধ্যমে কিভাবে শিক্ষার্থীদের শিখন অবস্থান নির্ধারণ এবং উক্ত তথ্য কিভাবে আমরা রেকর্ড সংরক্ষণ বা ছকে লিপিবদ্ধ করতে পারি এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো গণিত বিষয়ের অ্যাসেসমেন্ট কার্যক্রম পরিচালনার জন্য আমাদের কিছু প্রয়োজনীয় উপকরণের দরকার হবে, যেমন গণিত বিষয়ের বেসলাইন টুলস, বিষয়ভিত্তিক নির্দেশনাবলী, শ্রেণী বা বিষয়ভিত্তিক যে রেকর্ড ফর্ম যেটা রয়েছে আমরা সেটি সম্পর্কে রাখবো, পাশাপাশি অধিদপ্তরের কর্ম পরিকল্পনা, প্রয়োজনীয় রেজিস্টার বা ল্যাপটপ। এটি কিভাবে করা যেতে পারে? প্রথমে শ্রেণীকক্ষে গিয়ে শিক্ষার্থীদের এ বিষয়ে ধারণা দেওয়া যেতে পারে সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে। এরপর ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচের মাধ্যমে পাশাপাশি বা সামনাসামনি বসিয়ে এই কাজটি করা যেতে পারে। এরপরে তাদের যে সরবরাহকৃত যে বেসলাইন টুলসটি রয়েছে সেই টুলসে কিন্তু আমরা পেন্সিল দিয়ে মার্কিং করতে পারি। প্রয়োজনীয় আমরা রেকর্ডগুলো সংরক্ষণ করতে পারি, যে তথ্য সংরক্ষণ ছক রয়েছে সেটি আমরা সংরক্ষণ করতে পারি। তো গণিত বিষয়ে আমাদের যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে যে কিভাবে আমাদের বেসলাইন সার্ভেটি করতে হবে, এটি আমরা পূর্ব থেকে অবগত, কারণ এটি আমাদের সার্কেল স্তরের বিষয় ছিল। তবে পাঁচ নম্বর ক্রমিকে যে বিষয়টি রয়েছে এটি খুব গুরুত্বপূর্ণ নয়, পুনরায় আমি আলোচনা করছি। সেটি গণিত বিষয়ের বিষয়বস্তু অনুযায়ী বলা হয়েছে শিক্ষার্থীর জবাব বা উত্তর যদি পুরোপুরি সঠিক হয় তাহলে ওই বিষয়বস্তুর নিচের ঘরে টিক চিহ্ন দিতে হবে, আর যদি পুরোপুরি সঠিক না হয় তাহলে কোরাস চিহ্ন দিতে হবে। তবে উত্তর সঠিক না হলে কোরাস বা মন্তব্যের ঘরে আমাদের শতকরায় লিখতে হবে যে সে কত মার্ক পারলো না এবং কি পারলো না সেটিও লিখতে হবে। এতে করে কি হবে, ওই শিক্ষার্থীর ওই বিষয়বস্তু সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করা যাবে। আমরা গণিত বিষয়ের যে চতুর্থ শ্রেণীর আমরা বেসলাইন টুলস দেখতে পাচ্ছি, আজকে আমরা আলোচনার সুবিধার্থে আমরা চতুর্থ শ্রেণীর যে গণিত বিষয়ের বেসলাইন টুলসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং রেকর্ড সংরক্ষণ ছকে আমরা কিভাবে লিপিবদ্ধ করব এটি দেখব। এটি আমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের যে রেকর্ড সংরক্ষণ ফর্ম রয়েছে, ছক রয়েছে সেটি আমরা দেখতে পাচ্ছি। এটি ব্ল্যাঙ্ক। আমরা একটি পূরণকৃত বেজলাইন সার্ভের মাধ্যমে যে ছকটি তথ্য সংরক্ষণের জন্য পূরণ করা হয়েছে সেটি দেখছি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে নমুনা হিসাবে দুজন শিক্ষার্থীকে নিয়েছি, ক শিক্ষার্থী এবং খ শিক্ষার্থী। তো এখানে এই ছকটি যদি আমি দেখি ভালোভাবে, এখানে আমার পনেরোটি কলাম রয়েছে। এক নম্বর কলাম নামের জন্য বরাদ্দ এবং পনেরো নম্বর কলাম মন্তব্যের জন্য বরাদ্দ। তো এখানে এক আর পনেরো বাদ দিলে আমাদের তেরোটি আইটেম রয়েছে, অর্থাৎ গণিত বিষয়ের জন্য আমাদের বেজলাইন সার্ভের জন্য রেকর্ড সংরক্ষণ ফর্মে আমরা তেরোটি আইটেম পাবো। তো ক শিক্ষার্থীর বেলায় যদি আমরা দেখি, সে কিন্তু প্রতিটি কলামে যে সমস্যা বা আইটেম ছিল সেটি সলভ করতে পেরেছে। শুধুমাত্র আমাদের যে চোদ্দ নম্বর কলামে যেটা ছিল লম্বরেখা ও সমান্তরাল রেখা সেটি পারেনি, এজন্য আমি খোঁড়া চিহ্ন দিয়েছি। এবং খ শিক্ষার্থী সে কিন্তু দশ নম্বর কলামে এবং তেরো এবং চোদ্দ নম্বর কলামের সমস্যা সঠিকভাবে সমাধান করতে পারেনি, অর্থাৎ সম্পূর্ণটা পারেনি। পাঁচ নম্বর কলামের নির্দেশনা অনুযায়ী এজন্য আমি খোঁড়া চিহ্ন দিয়েছি। পাশাপাশি কোরাসের ঘরে কিন্তু আমাদের এই যে পেন্সিল দিয়েছি কত পার্সেন্ট পারলো না সেটি লিখতে হবে। তো কত পার্সেন্ট পারলো না এটা কিভাবে আসলো সেটা আমরা একটু পরে দেখব। পাশাপাশি কেন আমরা অধিকাংশ হওয়ার পরে কোনো আইটেমে আমরা টিক চিহ্ন না দিয়ে কোরাস চিহ্ন দিচ্ছি সেটি নিয়ে আলোচনায় যাব। তার আগে এটি একটু দেখে নিই। তো এখানে কিন্তু আমরা সেই পার্সেন্টেজটি কিন্তু আমরা লিখেছি। তো আমাদের গণিতে এখানে তেরোটি আইটেম রয়েছে। তো যদি টোটাল নাম্বারটিকে আমরা একশো নাম্বার ধরে নিই, তো একশোকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি তাহলে প্রতি ভাগে পড়ে আমার সেভেন পয়েন্ট সামথিং। তো যখন ক শিক্ষার্থী একটি পারলো না, তখন কিন্তু আমরা মন্তব্যের ঘরে আমি এই সেভেন পয়েন্ট সামথিং হয় আমি এটা কিন্তু আট পার্সেন্ট পারলো না সেটা লিখেছি। খ শিক্ষার্থীর ক্ষেত্রে দেখেন আপনি দশ নম্বর কলাম এবং তেরো ও চোদ্দ নম্বর কলামের সমস্যার সমাধান করতে পারেনি। তো প্রতিটির জন্য যদি আট করে হয় তাহলে তিন গুণ আট সমান চব্বিশ পার্সেন্ট ওই শিক্ষার্থী পারেনি। পাশাপাশি কিন্তু আমাদের ডান পাশে আরেকটি নোট রাখতে হবে, সেটি হচ্ছে যে ওই শিক্ষার্থী খ শিক্ষার্থী দশ, তেরো ও চোদ্দ নং কলামের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারেনি। আমরা এভাবেই কিন্তু আমরা লিপিবদ্ধ করব। তো এই যদি আমরা চতুর্থ শ্রেণীর আমাদের যে গণিত বিষয়ের বেজলাইন টুলস ছিল এটা এটা আমি টোটাল একশো নাম্বার ধরেছি। টোটাল এখানে কিন্তু একশো নাম্বার ধরেছি, অর্থাৎ এখানে যে প্রতিটি আইটেম এক দাগে দেখেন আপনি চারটি প্রশ্ন রয়েছে ক খ গ ঘ, অর্থাৎ প্রতি প্রশ্নের মান হচ্ছে পঁচিশ পার্সেন্ট। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী একটি পারে তাহলে সে পঁচিশ পার্সেন্ট পেরেছে, যদি তিনটা না পারে তাহলে সেখানে ক্ষেত্রে কিন্তু সে পঁচাত্তর পার্সেন্ট পারেনি। আমরা আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে যে উদাহরণটি দেখেছি সেটা হচ্ছে দশ নম্বর কলামে শিক্ষার্থী কোরা চিহ্ন দিয়ে লিখেছি যে সে পঞ্চাশ পার্সেন্ট পারেনি। তো দশ নম্বর কলামে দুটি ভাগ অঙ্ক রয়েছে, একটি ক একটি খ। তো কোনো শিক্ষার্থী একটি পেরেছে, অর্থাৎ সে পঞ্চাশ পার্সেন্ট পেরেছে, আর যে পঞ্চাশ পার্সেন্ট পারেনি সেটা কিন্তু আমি ওখানে লিপিবদ্ধ করেছি। সেটা যদি আমরা একটু ব্যাকে গিয়ে আরেকটি বার দেখে আসি, এ দেখেন এখানে দুটি আইটেম ছিল, সে একটি পেরেছে আর একটি পারেনি, সেটা কিন্তু এই জন্য আমি পঞ্চাশ পার্সেন্ট দিয়ে চিহ্নিত করেছি। একইভাবে প্রতিটি ঘরে যেখানে যেখানে আমি কোরাস দেবো সেখানে কিন্তু কোরাস দিয়ে আমি পেন্সিল অথবা কলম দিয়ে কত পার্সেন্ট পারলো না এই পার্সেন্টেজ লিখবো। পাশাপাশি মন্তব্যের ঘরে টোটাল কতটি ছিল, যে তেরোটি ছিল তার মধ্যে কয়টা পারেনি, এই যে পারেনি প্রতিটি সমান যদি আমার সেভেন পয়েন্ট এইট হয় তাহলে সেইভাবে গুণ করে আমাকে লিখতে হবে। আর সেভেন পয়েন্ট এইট কিভাবে আসলো সেটা তো আপনাদের দেখানো হয়েছে যে একশো ভাগ তেরো, অর্থাৎ তেরোটি মূল আইটেম ছিল, সেখান থেকে এভাবে দেওয়া হয়েছে। যদি কোনো শিক্ষার্থী, যদি আমরা ছয় দাগ দেখি তিনটা রয়েছে, অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট সামথিং। তো কোনো শিক্ষার্থী যদি দুইটা পারে বা একটা পারে, যদি না পারে তাহলে সে দিতে হবে যে সে তেত্রিশ পার্সেন্ট পারেনি বা ছেষট্টি পার্সেন্ট পারেনি, আমরা এভাবে বের করে নেব। তো আমি যে কথাটি আপনাদের বলতেছিলাম যে কেন কোনো শিক্ষার্থী কোনো প্রশ্নে ধরেন আপনি দুই দাগে অঙ্কে লিখে এখানে চারটা আছে, সে তিনটা পারল, তারপরেও আমি কেন কোরা চিহ্ন দিচ্ছি, টিক চিহ্ন দিচ্ছি না? এর কারণ হচ্ছে আমাদের গণিত বিষয়ে যে বেস লাইন টুলসটি সরবরাহ করা হয়েছে আমাদের, সেখানে কিন্তু আমাদের যে আইটেমগুলো রয়েছে সেগুলো কিন্তু শ্রেণীভিত্তিক যে অর্জন উপযোগী যোগ্যতা রয়েছে তার উপরে ভিত্তি করে করা। অর্থাৎ যদি উদাহরণ হিসাবে আমরা দেখতে চাই, দেখেন এখানে কোটি পর্যন্ত সংখ্যায় ব্যবহৃত বিভিন্ন অঙ্কের স্থানীয় মান নির্ণয় করতে পারবে। এটা আমাদের তিন দাগের প্রশ্নটি এই শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতার উপরে ভিত্তি করে করা হয়েছে স্থানীয় মানে। তো এখানে দুটি স্থানীয় মান রয়েছে। তো কোনো শিক্ষার্থী যদি একটি পারে আর অন্যটি যদি না পারে, তো না পারার জন্য দুটো মিলে যদি আমার একশো পার্সেন্ট হয় তাহলে একটা যদি পারে অন্যটি দেবো যে আমি পঞ্চাশ পার্সেন্ট পারিনি। আর আমি টিক চিহ্ন এজন্য দেবো না, টিক চিহ্ন যদি দেওয়া হয় তাহলে কিন্তু ওই শিক্ষার্থীর ওই যে শ্রেণীভিত্তিক যে অর্জন উপযোগী যোগ্যতা যেটি অর্জন করার কথা ছিল সেটি কিন্তু অর্জিত হচ্ছে না, সেটা তার পরবর্তী শ্রেণীর জন্য ঘাটতি হিসাবে থেকে যাবে। তাছাড়া আরেকটি বিষয়, এখানে কিন্তু ওই শিক্ষার্থীকে তার যে শিখন ঘাটতি দূরকরণের যে সহায়তা প্রয়োজন সেটা টিক চিহ্ন যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু তার কিন্তু রেমিডির আওতায় আমি আনতে পারতেছি না, তার যে সহায়তা করা দরকার সেটা কিন্তু আমি দিতে পারতেছি না।
তো এভাবেই আমাদের এই বেজলাইন টুলস মাধ্যমে আমাদের বেজলাইন টুলস শিক্ষার্থীদের ওয়ান টু ওয়ান অ্যাপ্রোচ করে আমাদের যে তথ্য সংরক্ষণ ছক রয়েছে সেখানে এটি সংরক্ষণ করতে হবে। এবং এ বিষয়ে যে কর্মপরিকল্পনা দরকার এটি একটি আপেক্ষিক বিষয়, বিদ্যালয় এবং শিক্ষার্থী পর্যায়ে এটি ভেরি করবে, এজন্য আমি কর্মপরিকল্পনাটা এখানে দেখাইনি। তো এখানে যে আমাদের যে টাইম শিডিউল রয়েছে যে এটি ষোলো থেকে তেইশ জুলাইয়ের মধ্যে করতে হবে সেটি উল্লেখ করেছি। এই ছিল আজকের প্রেজেন্টেশন। ধন্যবাদ সকলকে।